হ্যাঁ, আমরা আছি এখন ৩২ নম্বরে, ধানমন্ডি ৩২ নম্বর এটি। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো পোড়া বাড়ি। আমি যদি আপনাদেরকে একটু নিচের দিকে দেখাই, এখানে পুরা ছাই পড়ে আছে, দেয়াল ধসে পড়ে গেছে, দেয়াল ধসে পড়ে গেছে, প্লাস্টার পলেস্তারা সব ধসে পড়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ৩২ নম্বর, যেটি ইতিহাসের পাঠ। আমাদের ইতিহাস ঐতিহ্য এই ৩২ নম্বর ঘিরেই ৫০-এর দশক থেকে যেসব আন্দোলন হয়েছে সরকার বিরোধী, কখনোই ৩২ নম্বর আক্রান্ত হয় না। এই ৩২ নম্বর আরে আপনারা দেখেন, আমরা একটু ফ্যানের চিত্রটা দেখাই, পড়ে গিয়ে ফ্যান কীভাবে হয়েছে। একটা বা যে নদীতে যে জাহাজ নোঙ্গর করে, নোঙ্গরের মতো হয়ে গেছে এটা। আমরা যদি দেখাই, তারপরে এই যে পুরোটা ধ্বংসস্তূপ, সব ধ্বংসস্তূপ, এই যে পুরো ধ্বংসস্তূপ, ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে আছে এখন শুধুমাত্র কঙ্কালসার এই বিল্ডিংটা। আপনারা নিশ্চয়ই জানেন, যেটা বলছিলাম যে ১৯৫০-এর দশক থেকে যে আন্দোলন সংগ্রাম এই বাংলাদেশ ঘিরে হচ্ছিল, সেই কোনো আন্দোলন সংগ্রামে বঙ্গবন্ধু গ্রেফতার হলো, বঙ্গবন্ধুর বাড়িটি ৩২ নম্বর বাড়িটি কখনো আক্রান্ত হয়নি। কিন্তু এটা দেখেন আপনারা, এটা বোধহয় ওয়াশরুম ছিল। হ্যাঁ, এটা ওয়াশরুম ছিল, দেখা যাচ্ছে না, ওয়াশরুম অন্ধকার হয়ে গেছে, কোনো কিছু নেই। এখন শুধু কঙ্কালসার, শুধু পলেস্তরা পড়া দেয়াল এবং বাড়িটা আছে। আমরা যদি দেখতে পারি, হ্যাঁ, আমরা যদি দেখতে পারি, আমরা যদি সিঁড়ি দিয়ে উঠি, এই সিঁড়ি, যে সিঁড়িতে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়িটি, গুলির চিহ্ন, এইগুলো কাকতালীয়ভাবে বৃষ্টিতে আগুনে পুড়ে নেই। গুলির চিহ্ন, গুলির চিহ্ন এগুলো হচ্ছে আছে এখনো গুলির চিহ্ন। আমরা দেখাই আপনাদেরকে, এটা গুলির চিহ্ন, হ্যাঁ, এইটা গুলির চিহ্ন, এগুলো আছে, এইটা গুলির চিহ্ন। আমরা আর একটু উঠে উপরে আমরা দেখি, আমরা দেখতে থাকি। এই হচ্ছে আমরা বাঙালি জাতি, যারা পুরো এটা গুলির চিহ্ন দেখতেই পাচ্ছেন, এগুলো আছে আর সব পুড়ে গেছে। এই যে গুলির চিহ্ন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু কতটা পারবো জানি না। এটা বঙ্গবন্ধুর ওয়াশরুম ছিল, এই যে বাথটাব দেখা যাচ্ছে, বঙ্গবন্ধুর বাড়ি, কাজঘর, এই কাজগুলো পড়ে নাই। যে স্মৃতিগুলো ছিল সব স্মৃতি, এই যে বঙ্গবন্ধু যে টেবিল ব্যবহার করতেন, এই টেবিলটা কাকতালীয়ভাবে আছে এবং আরও আছে গুলির চিহ্ন, এই যে গুলির চিহ্ন, হ্যাঁ, উপরেও আছে। আমরা যদি পুরো চিত্রটা দেখি একবার একবার দেখি, পাশের বাড়িটিও পুড়িয়ে দেওয়া হয়েছে। এই যে এই বাড়ি তো আগুন আছে কিন্তু কম, ধোয়া লেগেছে আগুনের। তাই যেটা বলছিলাম যে আমাদের এইগুলা র্যাক আছে, এখন আর কিছু নেই, সব ধ্বংসস্তূপ, পুরোটাই ধ্বংসস্তূপ। এই ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে আছে 50-এর দশক থেকে যে বাড়িটি ইতিহাসের অংশ, 50-এর দশকের গোড়া থেকে আমরা যদি এইখানে দেখি, এইখানে দেখি সব লণ্ডভণ্ড হয়ে গেছে। এই যে এইগুলো স্মৃতি বিজড়িত ছিল, একদম সব ভেঙে ফেলা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো বাড়িটা একদম পুড়ে ছাই হয়ে গেছে। কাচ, ভাঙ্গা কাচের মধ্যেই আমরা হাঁটতেছি। এইটা ছিল, এইটা অন্ধকার তো, তারপর আমরা চেষ্টা করতেছি। এটা কাচের ফ্রেমের মধ্যে কাচ ছিল, কাচের ফ্রেমের ভিতর সব ছিল। এই যে এগুলো সব আপনাদেরকে দেখাই আমরা। এই ঘরটা আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা চেষ্টা করব পুরো বাড়ির চিত্রটি দেখাতে। এইটা একটি স্মৃতি বিজড়িত সব কিছু, এই আয়না, সব ছবি, বঙ্গবন্ধুর যত স্মৃতি আছে সব পুড়ে গেছে, ভেঙে গেছে। এই হচ্ছে অবস্থা। আমরা আরও যাব একটু, আমরা দেখে আসি, দেখে দেখে আপনাদেরকে চেষ্টা করছি পুরো বাড়িটা দেখানোর। পুরো বাড়িতে আমরা এই যে কোনো স্মৃতি নেই, এক কথায় কোনো স্মৃতি নেই।
এখন শুধু পোড়া বাড়ি, পুড়ে যাওয়া ফ্রেম, এই যে দেখতেই পাচ্ছেন এগুলো পুড়ে যাওয়া ফ্রেম। আপনাদেরকে দেখানোর জন্য নানাভাবে চেষ্টা করছি। কেউ কেউ বস্তা নিয়ে এসে কালকে পরিষ্কার, 2-3 দিন পরিষ্কার করার চেষ্টা করছেন। এখন কিউরেটররা এসে সেটি বন্ধ করে দিয়েছেন। কিউরেটর, একজন সহকারী কিউরেটর ছিলেন আফরিন, উনি আমাকে বলছিলেন যে এখন আপাতত কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং এখন কড়াকড়ি করা হচ্ছে যাতে কেউ না ঢুকেন এবং ছবি টবি না তুলেন। সব মিলিয়ে এক ধরনের ইয়ে আছে। এটাও একটা বাথরুম ছিল সম্ভবত। আমরা এদিকে যদি দেখি, এটা বাইরের সাইড, এই যে পিছনের বাড়িটাও পুড়িয়ে দেওয়া হয়েছে, যেটা নতুন বাড়ি, যেটা নতুন করে করা হচ্ছে। আমরা দেখি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমরা চেষ্টা করব। এইদিকে সব ভেঙে ফেলা হয়েছে এবং এই যে যা আছে সব ভেঙে ফেলা হয়েছে। আমরা যদি এদিকে উঠতে পারি তাহলে দেখতে পারবো ভিতর সাইড। এই বাড়িতে আমরা যাব আবার এই পাশে। একদম তিনতলার ছাদে চলে আসছি আমরা। এই গাছটা বোধহয় এখনো বেঁচে আছে, গাছের টব নেই, টবের উপর গাছ কিন্তু টব নেই, বেঁচে আছে গাছটা। এই দিকে আমরা আসলাম, আমরা ওই সিঁড়ি দিয়ে নামবো। এগুলো কিন্তু পুড়ে নাই, এগুলো পুরো পরে ভেঙে ফেলা হয়েছে বাড়ি দিয়ে। এবং আপনাদের দেখিয়ে রাখি, এই হচ্ছে ধ্বংসস্তূপ, এই হচ্ছে ধ্বংসস্তূপ, পুরো ধ্বংসস্তূপ এটি। আমরা একটানা ভিডিও করছি, কোনো এডিট করব না, র ভিডিওটি আমরা ছেড়ে দিব। চেষ্টা করব র ভিডিওটি আপনাদেরকে দেওয়ার। আর আপনাদের দেখিয়ে রাখি, এইদিকে তিনতলায় আগুনের ইয়ে লাগে নাই, তাপ লাগে নাই, কিন্তু এই যে গাছটাও মরে গেছে। হ্যাঁ, একটা ফুলের গাছ ছিল, কিন্তু তিনতলায় আগুনের তাপ না লাগলেও তিনতলার গ্লাস ঘর সব ভেঙে ফেলা হয়েছে। এই যে আমরা দেখতেই পাচ্ছি, আমরা দেখতেই পাচ্ছি। এবং আমরা যদি এই রুমে ঢুকি, এই দেখবেন সব এখানে সব ভেঙে ফেলা হয়েছে এবং নিচে স্তূপ ময়লা, সব রুম, সব রুম। সরি পিতা, একজন লিখছেন সরি পিতা। আসলে সত্যি আমরা অভাগা জাতি, আমরা ইতিহাসকে সংরক্ষণ করতে যাই না। আর যে জাতি ইতিহাস সংরক্ষণ করে না, যে জাতি তার ইতিহাসের মূল্যায়ন করে না, সে জাতি কখনো দাঁড়াতে পারে না, সে জাতি দাঁড়ানোর সুযোগও নেই। রাজনীতিতে বিরোধিতা থাকবে, বিরোধী মত থাকবে, বিরোধী পথ থাকবে, কিন্তু আপনি আপনার ইতিহাসকে শেষ করে দিতে পারে না। কিন্তু এখানে এই ইতিহাস সংরক্ষণের জন্য যাদের দায়িত্ব ছিল তারা সংরক্ষণ করতে পারেনি। এটা খুব স্বাভাবিক, একটা সরকারের বিরুদ্ধে গণজোয়ার তৈরি হইলে, গণরোষ তৈরি হইলে, আমরা চেষ্টা করব, আপনাদেরকে বলছিলাম, গণজোয়ার তৈরি হইলে, গণরোষ তৈরি হইলে সরকার ক্ষমতা ছেড়ে চলে যেতেই পারে। তার মানে তার ইতিহাস ধ্বংস করা এইটা একেবারে, এটা তো আমরা বললাম, এর বাইরে আরও অনেক কাহিনী আছে। আমি আপনাদেরকে দেখাই এই বইটা কি আমরা একটু চেষ্টা করব বইটা হাতে নেওয়ার। না, এটা রান্নার রেসিপির বই, রান্নার রেসিপির বই, আর কিছু নাই, কোনো কিছু নাই, শুধু বাঙ্গা গ্লাস ছাড়া আর কোনো কিছু নাই। আমরা আপনাদেরকে আবারও বলি, এখানে একজন লিখছেন সরি পিতা, সরি পিতা। হ্যাঁ, মানে ওনার হৃদয় রক্তক্ষরণ হয়েছে, দুঃখ প্রকাশ ছাড়া আর কিছু করার নাই। এটা হচ্ছে বাথরুম, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, কিছু নাই, একদম সব শূন্যের মাঝারে আছে। এখানে আরেকজন লিখছেন সরি পিতা, সম্ভবত একই ব্যক্তি হতে পারেন, ভিন্ন ব্যক্তি হতে পারেন, সরি পিতা। এই হচ্ছে আমাদের ইতিহাস। বলার মতো না যে এমন কোনো রুম নেই, উপরে আগুন না লাগলেও উপরটা একদম শেষ করে দেওয়া হয়েছে, ভেঙ্গে চুরমার করে। এই দরজাটা খোলা যাবে না, এখানে বোধহয় গ্লাসের ফ্রেম ছিল, ফ্রেম ভেঙ্গে একদম শেষ করে দেওয়া হয়েছে। আমরা আরেকটু দেখাই আপনাদেরকে, এই পুরো চিত্রটাই হচ্ছে বঙ্গবন্ধু বাড়ির দোতলা পর্যন্ত আমরা দেখেছিলাম যে আগুনের ধ্বংসস্তূপ, আগুনের তাণ্ডব। আর এখানে এসে আমরা দেখছি এখানে সব ভেঙে ফেলা হয়েছে, এখানে কোনো আগুন দেওয়া হয় নাই, উপর দিকটা একদম ভেঙে, মানে এটা পরিকল্পিতভাবে যে করা হয়েছে এতে কোনো সন্দেহ মনে হয় কারো থাকা উচিত না। আমরা এই দেখেন, এইটা একটা বেডরুম ছিল এবং এখানে এই জিনিসটা এখনও সংরক্ষণ আছে, মানে বেঁচে আছে আর কি, এই জিনিসটা এখনও বেঁচে আছে। আলমিরাটা দেয়ালের সাথে যেটা একদম কাজ করা, সেটা এখনও জীবিত আছে। আর সব খুলে নিয়ে গেছে, এখানে কোনো ড্রয়ার নেই, এখানে ড্রয়ার নেই, সব খুলে নিয়ে গেছে। ইতিহাস বলতে যা, তার কোনো কিছু এখানে সংরক্ষণ নেই। আমরা আপনাদেরকে পুরো এখানেও ওই একই হাতের লেখা, সম্ভবত সরি পিতা, মানে এখনও অনেকের রক্তক্ষরণ হচ্ছে এই বাড়িটার দেখে, এবং সবাই বলছেন যে অ্যাটলিস্ট এইটা না করলেও আমরা পারতাম, আমরা এইটা পারতাম, অ্যাটলিস্ট আমরা না করলেও পারতাম। কিন্তু আমরা যে জাতি, আমাদের যে